আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। পতেঙ্গা সি বিচ এরিয়া থেকে সামনের দিকে তাকালে শুধু পানি আর পানি, এবং সেই সাথে ভেসে আছে হাজারো জাহাজ, দেশি বিদেশি। এখানে দর্শনার্থীরা ঘোড়ায় চড়ে পুরো সি বিচ অবলোকন করতে পারবে। সেই সাথে মাথার উপরে যুদ্ধ জাহাজ ঘুরে বেড়ায় এবং আছে সেই সাথে বাইক রাইড এবং বোট আছে, যেখানে স্পিড বোট, সাথে আছে হচ্ছে বৈঠা চালিত বোট এবং মাঝি। এরা কিন্তু পুরো বিচটা বৈঠা চালিয়ে নৌকার মাধ্যমে দেখাতে পারবে। স্পেশালি এখানে আছে ক্র্যাব ফ্রাই, স্পেশালি খাবার এখানে, এবং সেই সাথে আছে লেডিস কর্নার এবং অন্য অন্য সামগ্রী, বার্মিস আচার এবং ঝিনুকের মাধ্যমে তৈরিকৃত বিভিন্ন সামগ্রী, বিভিন্ন মালা এবং বিভিন্ন আসবাবপত্র। এখান থেকে বিচে ঘোরা শেষে সকলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।